এই যে ফুলের মালা দিয়ে বসে রয়েছেন, পিছনে কারা আপনার?
এগুলো পিছনের দিয়ে আমার বউ, আমার বউ।
হ্যাঁ, আপনার বউ।
হ্যাঁ, পাঁচজন আছে,
কয়জন এখন এই যে আছে? পাঁচজন। একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন। আপনার টোটাল কয় বিয়ে?
নয়টা।
সোবান আল্লাহ, কাম সারছে, নয়টা টোটাল বিয়ে করছেন।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার তো নোবেল দেওয়া উচিত। এই ফুলের মালা, এই ফুলের মালা দিচ্ছেন কার আপনারা?
নোবেল দিছি। আমরা দিছি।
আমরা দিস
হ্যাঁ, জামাইরে মনে হয় ভালোবাসেন অনেক না?
অনেক ভালোবাসি দিকে তো দেন না, ফুলের মালা দিয়ে বরণ।
হ্যাঁ।
আপনি করেন কি, কাজ করেন কি?
আমি ড্রাইভারি করি
কিসের ড্রাইভার, কি চালান আপনি?
বাসের, ময়মনসিংহ টু ঢাকা ডিস্ট্রিক্ট গাড়ি,
ডিস্ট্রিক্ট গাড়ি চালান? আপনার বাড়ি এই জায়গাটার নাম কি?
মৌচাক, গাজীপুর মৌচাক।
গাজীপুর মৌচাকের মধ্যে পড়ছে না?
হ্যাঁ,
তা আপনি এই যে নয়টা বিয়ে করছেন, মানে এই বয়সে ঘটনাটা কি আরো পোলাপান আছে কোনো ঘরে?
না কোনো আমার কোনো দিকে পোলাবান হয় নাই।
মানে পোলাপানের দিকে ওদিক খেয়াল নেই আপনার না?
না,
তা আপনি কি এই যে এই বিয়েগুলো কেমনে করেন একটু বলেন তো আমাদের।
মেয়েরা আমার দেখা জানি কেমন তারাই দুর্বল হয়ে যায়। ওরা আমার বাড়িতে নিজেরাই ফোন নাম্বার দেয়, এলে মেয়েরাই আসে।
মানে আপনি গাড়ি চালানোর সময় প্যাসেঞ্জার ওঠে, আপনার পিছনে সিটে বসে একটু আলা কথাবার্তা বলেন, ফোন নম্বর টম্বর দেন, পরে বাড়ি এসে।
হুম, কথাবার্তা বলি দেই, বাড়িতে আসে। হুম, দু একদিন মোবাইলে কথাবার্তা হয়, হওয়ার পরে ঠিকানা ঠিকানা নেয়, তারাই এসে পড়ে।
হ্যাঁ, আপনি কি জাদুমন্ত্র কিছু জানেন নাকি?
না, আমাকে বলে মানুষে কয় একটু কন্যা রাশি, কিন্তু আমি আসলে কোনো জাদু মন্ত্র জানি না। আমি না, আমি একটু তাদের সাথে আচার আচরণ ভালো করি।
ফুফাক্কর কিছুই দেন না? না আপনি কাকা সত্যি কথা কন, আপনি কিছু জানেন নাকি?
না তো আমি কোনো জাদু জানি না, আমি বলি কন্যা রাশি খালি এটি শুনি।
এ কাকা, এই বউগুলো পালেন কীভাবে আপনি?
পালি আমি তো মোটামুটি কামাই কাজ যাই করি, মোটামুটি টুকটাক বাপের অর্থ সম্পদ কিছু আছে। আমি আট বাজার করে দেই, ওরা একই জায়গায় পাক করে, এক জায়গায় খায়, মোটামুটি খালি থাকাটা রাত্রে আলাদা থাকে।
এই রুম টুম করে দিয়েছেন না?
হ্যাঁ, রুম টুম করে দিছি।
হ্যাঁ, আপনার স্বামী তো আরও বিয়ে করে, আপনাদের সমস্যা আছে?
হ্যাঁ, রুম করে দিছি।
না, আমাদের কোনো সমস্যা নাই,
সমস্যা নাই, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
কোনো সমস্যা নাই।
আমি বড় জোর আর দুইটা করব।
এটা কোনো কথা কাকা? আপনার এই বউদের তো নোবেল দেওয়া উচিত যে আপনি কোনো বউ কইব যে স্বামী বিয়ে করলে এটা মানা করবে না, আর আপনারে বলতে আছে যে বিয়ে করুক সমস্যা নাই, উৎসাহ দিতে আছে।
হ্যাঁ, উনি যদি পালতে পারে আমাদের সমস্যা কি?
আপনার তো খান লান ফুর্তিতে আছেন কি?
হ্যাঁ।
হ্যাঁ, অনেকটা ফুর্তিতে আছি, অনেকটাই ভালো আছি।
মানে প্রতি সপ্তাহে আমি যতদিন বাড়িতে থাকি তাদের আমি সমান চোখে দেখি, না কোনো সমস্যা নাই, হ্যাঁরাও খুশি।
সমস্যা নেই কোনো? হেরাও খুশি। তো এখন ঘটনা হচ্ছে আপনি বলতেছেন সর্বশেষ যে পরিস্থিতির শিকার হইলে আরও দু একটা করবেন কি?
হ্যাঁ, আর দুইটা করলে হয়তো সাতটা হলে সপ্তাহে সাত দিনে সাতটা এক চিন্তা ভাবনা আমার আরো দুইটা করার ইচ্ছা আছে।
বুঝতে পারছি, মানে আপনার ইচ্ছা আছে কি আল্লাহ তাআলা যা করে।
হ্যাঁ, ইচ্ছা আছে, আল্লাহ তাআলা যা করে।
মানে দর্শক দেখেন, মানে বউ দিয়ে বাড়িতে এসে ফার্ম দিয়ে ফেলাইছে, দেখেন এই যে বউয়ের ফার্ম। তো এই লোক বলতেছে যে আরও ইচ্ছে টিচ্ছা আছে যদি এরকম ব্যাটে বলে মিলে। তো কাকা ভালো থাকেন, আসি কেমন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।